শুদ্ধ গুরুর মাধ্যমে, ভগবত ভক্তি পরায়ণ গুরুদেবের মাধ্যমে যখন আপনি আসবেন, তখন আপনি কি সেটা গুরুদেব সন্তুষ্ট হলে ভগবান সন্তুষ্ট হন। ঠিক আছে? দেহ বুদ্ধি পরিত্যাগ করে আত্মা তত্ত্ব জ্ঞান লাভ করার ফলে ভক্তের হৃদয়ে ভগবত ভক্তি উদয় হয়। কখন আপনার ভগবত ভক্তি উদয় হবে? আমরা কেন বলি যে প্রভু মালা করেন, মালা করেন, মালা করেন? কেন? আপনি একটা জমিনে একটা চারা রোপণ করবেন, একটা চারা রোপণ করবেন, তো ওই জমিটা যখন আপনার চাষ ভালো হয়, হ্যাঁ, তখন ওখানে বীজ রোপণ করলে সেটা তাড়াতাড়ি কি ফল হয়। আর যদি আপনি বলেন যে না, এখানে রুপি দিলাম, হইলে হইব, না হইলে নাই, কোনো লাভ হইব না। এই জন্য সবাই মালা করবেন, যত বেশি মালা করবেন তত বেশি আপনাদের হৃদয়ের কুলুষ মুক্ত হবে। এই যে প্রতিদিন মরা কথাকে ফ্রিজের থেকে কাড়ি রাখি দিছি, হ্যাঁ, এনে শ্মশান বানালাম। কোনটা? ওই যে মরগ খান শ্মশান না? আমি মারা গেলে কোথায় নেবে আমাকে? শ্মশানে নেবে না? কেন? সৎকার করার জন্য। তো আপনারা তো প্রতিনিয়ত সৎকার করতেছেন, তো কিভাবে যাবেন ভগবানের কাছে? এটারে তো চিতা বানালেছেন। মরগ ইগা ভিতরে তো মানে রান্ধিতে ভিতরে যান তো, তো ইখানে ইগা আরে নিলে চিতাত লই যাক, তো হিয়ান তো চিতা বানালেছেন। ওইটা মরগ ইগার প্রাণ ছিল না, ওইটা খাই যে এটা চিতাতে দিয়ে না। এই জন্য কি কয় যে মার্জন করার জন্য কি দি মাজবেন যে জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যত বেশি বলতে পারবেন, যত বেশি কীর্তন করতে পারবেন, আপনার এখানে ওই জাঙ্কারটা উঠবে। আপনার জলের কলস টিউবওয়েল থেকে জল নেয় যে ওখানে রাখে না, রাখতে রাখতে ওখানে কালো হয়ে যায়। তো আমাদের ওখানে আমরা ওই জিনিসগুলো রাখতে রাখতে আমাদের এখানে কালো হয়ে গেছে। তো আমরা মাজতেছি কি দিয়ে? সাবান দিয়ে কি মাজতে পারতেছি না? হরিনাম মহামন্ত্র, যেই মন্ত্রের মাধ্যমে সব কিছু শুদ্ধ হয়ে যায়, ওইটা দিয়ে আমরা মাজলে তখন আমাদের এটা পরিষ্কার হবো। আমরা ভগবত ধাম যাওয়ার জন্য আমাদের একনিষ্ঠ বুদ্ধি। বুঝতে পেরেছেন? হরে কৃষ্ণ।